ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel Best Buy B D. আমি সরাসরি ফ্যাক্টরিতে চলে এসেছি, কারখানায় চলে এসেছি, যেখানে আসলে আপনারা বস্তা ভরে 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 ওয়েস্টার্ন সব কালেকশন পেয়ে যাবেন। গেঞ্জি থেকে শুরু করে A to Z crop tops, western যত আউটফিট আছে, শার্ট টার্ট সব কিছু পেয়ে যাবেন এই শোরুমে। তো আমি শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, চলে আসবেন ঢাকা নিউ মার্কেটের সাথে বিশ্বাস বিল্ডার্সের চারতলায় নাইনটি সেভেন নাম্বার শপ। এখানে ডিটেলস দেওয়া আছে, ভিডিও শেষে আবার দিয়ে দিব। স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে পুরো বাংলাদেশ নিতে পারবেন। ভাইরে ভাই, মানে বস্তা বস্তা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ইয়েস ভিউয়ার্স, দুইশো পঞ্চাশ টাকা এই কটসগুলো পেয়ে যাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল থাকছে। এটা হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা। আর এগুলো সবগুলো থাকছে, একটু ধরো, একটু উঠো উঠো আস্তে আস্তে। একটা ডিটেলস বলে দিচ্ছি, পুরোটা থাকবে কুশি কাটা এবং বাটন দেওয়া, অনেক ভালো মানের, ঠিক আছে? এই দেখেন হাতাটার মধ্যেও কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে, নিচে দামান পোষণের মধ্যে থাকছে। এগুলো লম্বা থাকবে চল্লিশের উপর, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। এই যেটা হচ্ছে প্যান্টটা, দাম দিচ্ছি দুশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দেন, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। দুইশো পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি চলে আসুন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? সেই ক্ষেত্রে যে জিনিসটা করতে হবে, ডেলিভারি চার্জটা আগে পেড করতে হবে। হ্যাঁ, দেখা যায় যে অনেকে ফাজলাম করেন, যে কষ্ট করে ডেলিভারি ম্যান নিয়ে যায়, তার ফোন তো রিসিভ করেনি না, পাশাপাশি প্রোডাক্টটাও রিসিভ করেন না। তো সেক্ষেত্রে যে এত কষ্ট করে রোজা রেখে যাবে তার কষ্ট হয়। সেজন্য আমরা জাস্ট শুধু বিকাশে আপনার ডেলিভারি চার্জটা নিচ্ছি। এটা অনেক সুন্দর থাকছে, প্রিন্টগুলো দেখেন কত প্রিমিয়াম থাকছে, কত সুন্দর হোয়াইট কালারের মধ্যে, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকছে। একটু আস্তে, এটা হচ্ছে প্যান্টটা থাকবে, কট সেট দুইশো পঞ্চাশ টাকা। এটা গার্মেন্টস কোয়ালিটির ফ্যাব্রিক, কটন ফ্যাব্রিক যেটা সেটার উপর থাকছে কিন্তু। এর মধ্যে আছে লাইট ল্যাভেন্ডার পার্পল যেটা সেটার উপর করা থাকবে, অনেক সুন্দর। দুইশো পঞ্চাশ টাকা বস্তা বস্তা কালেকশন অ্যাভেলেবেল আছে কোথায় বলেন তো? নিউ তাকুয়া ফ্যাশন। ওয়াও, কত সুন্দর প্রিন্ট থাকবে। এটা হচ্ছে লাইট স্কাই, অনেক সুন্দর ছোট ছোট ফুলের মধ্যে অনেক সুন্দর কালারফুল থাকছে। তাড়াতাড়ি আসেন আপুরা এবং ভাইয়ারা, হোলসেল কিন্তু ভাইয়ারা দিচ্ছে, এক পিসও দিচ্ছে। ওয়াও, প্রিন্ট গুলো কি কত সুন্দর থাকবে, একটা প্রিন্টের সাথে আরেকটা প্রিন্ট মিলবে না। দুইশো পঞ্চাশ টাকা সেল অফার, সেল অফার চলছে, ব্লকবাস্টার সেল অফার। এই দেখেন এটা কত সুন্দর থাকবে, মাশাআল্লাহ, অনেক প্রিটি ড্রেসগুলো। এটা প্যান্ট, এটা অনেক সুন্দর কালার থাকছে, দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও ভিউয়ার্স, দেখেন এটা কত সুন্দর কালার থাকবে, দুইশো পঞ্চাশ টাকা। মিষ্টি পরিদের কালার থাকছে, এটা তো আরো সুন্দর থাকবে, অনেক কোয়ালিটি ফুল কালার থাকছে। প্রিন্টগুলো জাস্ট ওয়াও, স্ট্যান্ডার্ড কোয়ালিটি। যারা একটু ফ্লাওয়ার ছোট ছোট ফুলের মধ্যে পছন্দ করেন, কাঠগোলাপ, তাদের জন্য হচ্ছে এটা দুইশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি চলে আসেন, বস্তা ভরে ভরে প্রোডাক্টগুলো নিয়ে ফেলুন। অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে এখানে সবকিছু। চলে আসবেন নিউ তাকওয়া ফ্যাশনে, সাতানব্বই নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্সের চারতলা। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে।